জম্মু ও কাশ্মীরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সূত্র মারফত জানা যায়, শনিবার রাত সাড়ে দশটা নাগাদ বুদগামের পালার এলাকায় একটি টাটা সুমো গাড়ি একটি ডাম্পার ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ধাক্কার অভিঘাত এতটাই ছিল, টাটা সুমো গাড়িটি সম্পূর্ণরূপে উল্টে যায় এবং ডাম্পার ট্রাকের সামনের অংশটি সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয়দের সহায়তায় নয় জনকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ সেখানে চারজনকে মৃত ঘোষণা করে। আহত বাকি পাঁচজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হচ্ছে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।